আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকে আমার প্রিয় ভাইরা আসছে আমাদের পাশে এলাকা ইসলামপুর থেকে। তারা ইসলামপুর নাপিতের চক থেকে আসছে, তারা অল্প কিছু মাল নিতে আসছে। তো ভাইরা এর আগেও আমাদের কাছে মাল নিছে এবং দোকান ভিজিট করে গেছে। তো দুই ভাই আসছে। তো ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
তো ভাই মাল আপনারা যা দেখছেন তাই পাইছেন তো?
জি জি, পছন্দ হয়েছে, সব মিল আছে।
পছন্দ হয়েছে? কথা কাজে মিল পাইছেন? ভাইয়ের সাথে আর প্রিয় বড় ভাই আসছে। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ ভাই। ফিরোজ ভাই আপনি তো এর আগেও মনে হয় আসছিলেন আমাদের দোকানে।
হ্যাঁ, আসছিলাম।
আচ্ছা, তো মাল যা দেখছেন কথা কাজে মিল পাইছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পতাকা, হ্যাঁ, পছন্দ হয়েছে।
তো ফিরোজ ভাইদের জন্য শুভকামনা। আশা করি ভাইরা এর আগে অনেক আগে আসছিল, ঘুরে গেছে, তো যেমনটা দেখছে তেমনই পাইছে। ভাই কিছু পারগান নিল এবং আরো কিছু মালামাল নিবে। তো যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পর্যাপ্ত পরিমাণ মালামাল আছে, সাউন্ড সিস্টেম, লাইটিং, মাইকিং, এগুলা মালামাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা যে কোনো মালামাল সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি, সেটা সাউন্ড সিস্টেম হোক, লাইটিং হোক বা মাইকিং এর আইটেম হোক। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রফেশনাল হেড, ডেল্টা হেড বলেন, গ্যাটন হেড, যে কোনো হেডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো অবশ্যই আপনারা যে কোনো মালের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।